ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? জাতীয় বিশ্ববিদ্যালয়ের সাজেশন সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। ডিগ্রি পাস কোর্সের সাজেশন প্রথম বর্ষ পরীক্ষা 2020 সালের রাষ্ট্রবিজ্ঞান প্রথম পত্র আপনার সাথে শেয়ার করছি। এই পরীক্ষাটি 2021 সালে অনুষ্ঠিত হবে। রাজনৈতিক তত্ত্ব বিষয় কোড 111901, ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্ন। আমরা প্রথমে দেখব ক বিভাগ, তারপরে খ, তারপরে গ, এভাবে আমরা সবগুলো দেখে যাব। ক হচ্ছে political science begins and ends with state, তো এই উক্তিটি কার? রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের তিনটি পদ্ধতির নাম লেখো, অথবা রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের দুটি পদ্ধতির নাম লেখো। আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনককে, রাষ্ট্রের উপাদান কি, রাষ্ট্রের উপাদানগুলো কি কি, তারপরে এখানে রাষ্ট্রের মূল উপাদান কয়টি, the social contract নামক গ্রন্থটির রচয়িতাকে, সার্বভৌমত্বের আদেশি আইন উক্তিটি কার, সার্বভৌমত্বের বহুত্ববাদ সম্পর্কিত দুজন রাষ্ট্রবিজ্ঞানীর নাম লেখো, আইনের শাসন কি, রাষ্ট্র স্বাধীনতার তিনটি রক্ষা কবচ উল্লেখ করো, স্বাধীনতার দুটি রক্ষা কবচের নাম লেখো, স্বাধীনতার রক্ষা কবচের নাম দুটি লেখো, কমিউনিস্ট ম্যানিফেস্টো গ্রন্থটি কার লেখা, জাতীয়তাবাদের তিনটি উপাদানের নাম লেখো, জাতীয়তাবাদের দুটি উপাদানের নাম লেখো, জাতীয়তাবাদের জনক কে, একাডেমি কি, প্লেটো কর্তৃক প্রতিষ্ঠিত শিক্ষা প্রতিষ্ঠানের নাম কি, the lodge গ্রন্থটির রচয়িতা কে, অ্যারিস্টটলের সর্বাধিক বিখ্যাত বইটির নাম কি, the political গ্রন্থটির রচয়িতা কে, রাষ্ট্রবিজ্ঞানের জনক বলা হয় কাকে, রাষ্ট্রবিজ্ঞানের জনক কে, অ্যারিস্টটলের মতো নিকৃষ্ট সরকার কোনটি, দুই তরবারি যত প্রবর্তক কে, সম্মা থিওলজি গ্রন্থের রচয়িতা কে, মধ্যযুগে অ্যারিস্টটল বলা হয় কাকে, রেনেসাঁ অর্থ কি, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক কে, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের চিন্তার জনক কে। A prince should combine the quotients of a fox, qualities of a fox and a lion উক্তিটি কার, সংসদীয় গণতন্ত্রের জনক কে, সম্মতি তত্ত্বের প্রবক্তা কে, কখন গৌরবময় বিপ্লব হয়েছিল, রুশোর বিখ্যাত বইটির নাম লেখো, man is born free but everywhere he is in chain উক্তিটি কার। তো ভিউয়ার্স, Virtual Varsity আপনাদের চ্যানেল, এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি প্রার্থীদের জন্য এটি একটি সহায়ক প্ল্যাটফর্ম। খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নবলী থেকে আপনাদের শেয়ার করছি। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রের সংজ্ঞা দাও, সার্বভৌমত্ব কি, সার্বভৌমত্বের বৈশিষ্ট্য বর্ণনা করো, আইনের প্রধান উৎস কি কি, সাম্য কাকে বলে, অধিকারের সংজ্ঞা দাও, জাতীয়তাবাদ কি, প্লেটোর আদর্শ রাষ্ট্র কি, প্লেটোর সাম্যবাদ কি, অ্যারিস্টটলের দাসতত্ত্ব কি, বিপ্লব প্রতিরোধে অ্যারিস্টটলের যেসব পন্থা উল্লেখ করেছেন তার সংক্ষেপে আলোচনা করো, মধ্যযুগের রাষ্ট্রচিন্তার বৈশিষ্ট্য লেখো, ম্যাকিয়াভেলির ধর্ম ও রাজনীতি সম্পর্কিত মতামত সংক্ষেপে আলোচনা করো, টমাস হবসের মানব প্রকৃতি ব্যাখ্যা করো, মানব প্রকৃতি সম্পর্কে হবসের ধারণা কি, টমাস হবস বর্ণিত রাজ্যের প্রকৃতি রাজ্যের সম্পর্কে আলোচনা করো, প্রকৃতি রাজ্যের সম্পর্কে টমাস হবসের ধারণা ব্যক্ত করো, মানব প্রকৃতি সম্পর্কে জন লকের ধারণা কি, জন লকের সার্বভৌমত্ব আলোচনা করো, রুশোকে সর্বতাত্ত্বিকবাদী গণতন্ত্র বলা হয় কেন আলোচনা করো, সাধারণ ইচ্ছা ও সকল ইচ্ছার মধ্যে পার্থক্য লেখো। তো গ বিভাগে আমরা রাষ্ট্র রচনামূলক প্রশ্নগুলো শেয়ার করছি। রাষ্ট্রবিজ্ঞানের সংজ্ঞা দাও, রাষ্ট্রবিজ্ঞান পাঠের গুরুত্ব আলোচনা করো, রাষ্ট্রবিজ্ঞান কি, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি আলোচনা করো, রাষ্ট্র কি, রাষ্ট্র আধুনিক রাষ্ট্রের উদ্দেশ্য ও কার্যাবলী আলোচনা করো, রাষ্ট্র সরকারের মধ্যে সম্পর্ক আলোচনা করো, রাষ্ট্রের উৎপত্তি সংক্রান্ত বিবর্তনমূলক মতামত আলোচনা করো, জাতীয়তাবাদ কীভাবে সভ্যতার প্রতি হুমকি স্বরূপ আলোচনা করো, আন্তর্জাতিক আইন কাকে বলে, আন্তর্জাতিক আইনের উৎস আলোচনা করো, জাতি কাকে বলে।
জাতি ও জাতীয়তাবাদের মধ্যে পার্থক্য নির্ণয় করো। আইন কি, আইনের উৎসসমূহ আলোচনা করো। সমালোচনা সহ প্লেটোর শিক্ষা পরিকল্পনা তত্ত্বটি আলোচনা করো। প্লেটোর সাম্যবাদ আধুনিক সাম্যবাদের মধ্যে তুলনামূলক আলোচনা করো। অ্যারিস্টটলের মধ্যে বিপ্লবের কারণ ও প্রতিকারের উপসমূহ আলোচনা করো। দাসপ্রথা সম্পর্কে অ্যারিস্টটলের ধারণা আলোচনা করো। সেন্ট অগাস্টিনের দুই তরবারি তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। সেন্ট টমাস অ্যাকুইনাসের মধ্যযুগের অ্যারিস্টটল বলা হয় কেন? সেন্ট টমাস অ্যাকুইনাসের আইন তত্ত্বটি বর্ণনা করো। ম্যাকিয়াভেলির ধর্ম, নৈতিকতা, রাজনৈতিক সম্পর্কে আলোচনা করো। জন লককে আধুনিক গণতন্ত্রের জনক বলা হয় কেন? রুশ আলোচনা করো। রুশোর গণতন্ত্রের ইচ্ছাটি তত্ত্বটি ব্যাখ্যা করো। সাধারণ ইচ্ছা সকল ইচ্ছার মধ্যে পার্থক্য বা বৈসাদৃশ্য আলোচনা করো। তো ভিউয়ার্স, এটি ছিল আপনাদের সাজেশন। তো আপনাদের আমরা কিন্তু দ্বিতীয় পত্র দিয়েছি, ইতিহাস স্বাধীন বাংলাদেশের অভ্যুদয়ের ইতিহাসটি দেওয়া হয়েছে। তো ধারাবাহিকভাবে সবই দেওয়া হচ্ছে, আপনারা সবগুলো দেখবেন আশা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হুশিয়ার।